শাহবাগে আমাদের জাতীয় সঙ্গীতকে রিসেন্টলি অবমাননা করা হয়েছে। জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা এগুলো হচ্ছে সার্বভৌমত্বের প্রতীক। অ্যাজ এ বাংলাদেশি এই অবমাননা কোনোভাবেই নেওয়া যায় না। আমার কাছে মনে হয় যারা এই জাতীয় সঙ্গীতটাকে অবমাননা করে তারা বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করে। তাই তারই প্রতিবাদে আমরা সবাই আজকে সমবেত হয়ে জাতীয় সঙ্গীত গাই গেয়েছি।
জাতীয় সঙ্গীত যারা গাচ্ছিল তাদেরকে ভুয়া ভুয়া বলা হচ্ছিল। বাংলাদেশে এখনো পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীতের ওখানে যারা ছিল তাদের তো আমি প্রত্যেকের ব্যক্তিগত পরিচয় জানি না, আমি তো বলতে পারবো না কারা বলছিল। যারা বলছিল তারা বাংলাদেশপন্থী না। যদি বাংলাদেশপন্থী হতো তাহলে বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীতে ভুয়া ভুয়া বলার মতো তাদের কোনো হচ্ছে ওখানে ইন্টেনশন থাকতো না। সেটা বলা হয়েছে। জাতীয় সঙ্গীত রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত যে কোনো জাতীয় প্রতীকের অবমাননা করা এটা রাষ্ট্রদ্রোহিতার সামিল। আমরা চাই না বাংলাদেশের মাটিতে দেশদ্রোহিতার যারা করে, যারা রাষ্ট্রদ্রোহিতা করে, বাংলাদেশের স্বীকৃত যে জাতীয় প্রতীকগুলো, জাতীয় পতাকা থেকে শুরু করে জাতীয় সঙ্গীত, যেগুলোর অবমাননা করা হয়, এই অবমাননা বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের মাটিতে একাত্তরে এত এত লাখ লাখ শহীদের যে বাংলাদেশ রক্তের বিনিময়ে যে বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশের মাটিতে এই ধরনের অবমাননা আমরা আগে কখনো মানি না আর মানবও না।
সেবা, আপনি পোস্ট করেছেন এবং আবু বাকের মজুমদার সহ অনেকে পোস্ট করেছেন, তার কাউন্টার পোস্টও হয়েছে, সে বিষয়ে কি বলবেন?
আসলে আমরা সাংগঠনিক জায়গা থেকে যতটা না ততটা হচ্ছে বাংলাদেশ পন্থা থেকে। আমার এখনো পর্যন্ত আমার সোনার বাংলা আমার জাতীয় সঙ্গীত হিসাবে সংবিধানে অন্তর্ভুক্ত, আমার রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত এটা একটা জাতীয় সঙ্গীত। এটাকে অবমাননা করা এটা এটা হচ্ছে আমাদের যে রাষ্ট্র আছে রাষ্ট্রকে চ্যালেঞ্জ করার সামিল। আইনগত আসলে সমস্যাটা হচ্ছে আপনি আইডেন্টিফাই করতে পারবেন না এখানে কে বলেছে। আপনি ব্যক্তিগতভাবে আপনি সবাইকে চেনেন না, কিন্তু ওখানে ভুয়া ভুয়া স্লোগান হয়েছে। এটা রাষ্ট্রের দায়িত্ব, যারা ওখানে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে, জাতীয় সঙ্গীতকে অবমাননা করেছে, এটা রাষ্ট্রের দায়িত্ব, রাষ্ট্র এটাকে আইডেন্টিফাই করে শাস্তি প্রদান করুক। জি,
বাংলাদেশের জাতীয় সঙ্গীত এবং বাংলাদেশের রাষ্ট্রের জন্মের সাথে জড়িত, অস্তিত্বের সাথে জড়িত এমন অনেক কিছুকে নানাবিধভাবে প্রশ্নবিদ্ধ করছে একটি মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে। আমরা মনে করি তারা পাকিস্তানপন্থী এবং সে পাকিস্তানপন্থীদের বিরুদ্ধেই বলতে পারেন আজকে হচ্ছে আমরা আমাদের জাতীয় সঙ্গীত পরিবেশনা করেছি। আমরা এখানে যারা বাংলাদেশপন্থী শিক্ষার্থী রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দলমত নির্বিশেষে সবাই এখানে আসছে। আমাদের প্রোগ্রামের মধ্যে ছাত্র দল যেমন এসেছে, গণতান্ত্রিক ছাত্র সংসদ এসেছে, ছাত্র ইউনিয়ন এসেছে এবং অন্যান্য বাংলাদেশপন্থী ছাত্র সংগঠনগুলো কিন্তু এসেছে। এই আয়োজনটি করেছিলেন দুই হাজার আঠারো উনিশ সেশনে সাকিব বিশ্বাস ভাই। উনি ফেসবুকে একটা পোস্ট দেন, সে পোস্টের মাধ্যমেই কিন্তু হচ্ছে আমরা এখানে এসে সমবেত হই। তো আমাদের হুঁশিয়ারি একটাই, যারা বাংলাদেশপন্থী না, যারা বাংলাদেশকে ধারণ করতে পারে না, তাদের বিরুদ্ধে আমরা যেমন আগে সোচ্চার ছিলাম, আমরা এখনও সোচ্চার থাকবো। কেননা আমরা মনে করি একাত্তর এবং চব্বিশ একই সূত্রে গাঁথা। তো একাত্তরের প্রশ্নকে ছোট করা, একাত্তর না চব্বিশ বড় এই প্রশ্ন বারবার হচ্ছে করা, এটা আমি মনে করি যে একটু উদ্দেশ্য প্রণোদিতভাবে পাকিস্তানের পিণ্ডের দাসত্ব করার জন্য হচ্ছে এই কাজটি উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়। এই জন্যই মূলত আজকে আমরা জাতীয় সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীতের একটা আয়োজন আমরা করেছি বাংলাদেশপন্থী শিক্ষার্থীরা।